ভাই, এখনো তো আপনাকে চিনতে পারলাম না।
তারও আমি দেখাইতেছি কেডা। এখনো ভাই আমার চিনছেন না?
ভাই, আমি তো এখনো আপনাকে চিনতে পারি নাই।
আমি তো সাপ, রাসেল ভাইপারের ছোট ভাই রাসেল না।
দর্শক, আমি আছি আপনাদের সাথে রিপোর্টার মারুফ, আর আপনারা দেখছেন আমাদের সময় নাই টিভিতে। তো এখন আমি যেই জঙ্গলে আছি এটা হচ্ছে বিশ্বের বিখ্যাত অ্যামাজন জঙ্গল। তো আমরা দেখা যাক আজকে এই জঙ্গলটা আমরা পুরো ঘুরে দেখব, এই জঙ্গলে কিরকম রাসেল ভাইপার সাপ আছে। চলেন দেখা যাক এই জঙ্গলে কি আছে। ভাই, আপনি এই জঙ্গলে কি করেন এত একটা ভয়ঙ্কর জঙ্গলে?
আমার চেনস না তুই?
এখনো তো আপনাকে চিনতে পারলাম না।
আমি রাসেলের ছোট ভাই না।
ভাই, এখনো তো আপনাকে চিনতে পারলাম না।
তারও আমি দেখাইতেছি কেডা। এখনো ভাই আমার চিনছেন না?
ভাই, আমি তো এখনো আপনাকে চিনতে পারি নাই।
আমি তো সাপ, রাসেল ভাইপারের ছোট ভাই রাসেল না। ও বাবা গো বাবা,
তুই তো রাসেল ভাইপার সাপ, তোর মাথার দাম হচ্ছে 70 লাখ টাকা।
ভাই আপনি আমার মারেন না, আমার দেন 5 লাখ টাকা আছে, এটা আপনি লয়ে যান গা। কোন দেশ আইলাম রে?
হেনতে সরে বেতা ভাই, হেনতে সরে বেতা ভাই, হেনতে সরে বেতা ভাই, হেনতে সরে বেতা ভাই, হেনতে সরে বেতা ভাই। আবার গাছের মাঝে কান্দা কি শুনস?
ও মা গো, কোন দেশ আইলাম রে? গাছে ওদিকে কথা কয়।
দর্শক, আপনাদের সাথে আছি আমি রিপোর্টার মারুফ, আর আপনাদের সাথে থাকছে সময় নাই টিভি। আর আমি এখন আছি বিশ্বের এক নাম্বার জঙ্গলে, যেটাকে বলে অ্যামাজন জঙ্গল। ও আল্লাহ গো।
No, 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 no.